আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো কালকে বাবার বাড়ি থেকে আসলাম, আজকে ছেলেকে নিয়ে কি করি আর আজকেও আমরা কোথায় যাই এই ভিডিওটিতে দেখতে পাবেন। তো পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই যে আবিদ রেডি হয়ে নিতেছে। টাই পরতে হবো, টাই পরো, টাই পরো তোর। সকাল সকাল আবিদকে রেডি করে দিয়েছি, স্কুলে যাবে। এদিকে আসো, ওইখানে ব্যথা পাবা তো। দেখি আচ্ছা, আবিদ রেডি হয়ে নিয়েছে। আবিদ জুতা পাই তো। যা আবিদ এখন টিফিন নিবে, কি নেবে? এগুলা দেন তো দুইটা। হ্যাঁ, এই যে আজকে আবিদকে টিফিন কিনে দিলাম। আজকে বাসায় থেকে বানানোর সময় পাই নাই। এই তো আবিদ এখন ক্লাসে যাবে। এই যে ওদের স্কুলে এসে পড়েছি। আবিদ টিফিন খাইও, আর কালকের পড়া কিন্তু নিয়ে এসো ম্যামের কাছ থেকে। এই যে বাবার বাড়ি গিয়েছিলাম, একদিন বাসায় ছিলাম না, বাসায় যে ময়লা টয়লা হয়ে গিয়েছিল, যেগুলো পরিষ্কার করে নিয়েছি, ফার্নিচারগুলো মুছে নিয়েছি। আর যেদিকে বিছানাও গোছানো শেষ, ফার্নিচার সব মুছে নিয়েছি। এখন ঘরটর ঝাড়ু দিব, ঘর নোংরা হয়ে আছে। তারপর আবার রান্না বান্না হালকা পাতলা কিছু করে আবিদকে নিয়ে আসবো, তারপর আবার আমরা বের হব। এই যে দেখেন কত সুন্দর সুন্দর মানে জিনিস, এগুলা গ্রামীণ জিনিস। দেখি কত করে চায়, তাহলে একটা ঝুড়ি নিব। চলো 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 চলো, ওগুলো ভালো না, চলো। এই যে দেখেন আমরা রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি আবিদ?
দাদা বাড়ি।
দাদা বাড়ি যাচ্ছে। এই যে আজকেও দরকারে হঠাৎ করে শ্বশুর বাড়ি যাচ্ছি। আবিদকে স্কুল থেকে নিয়ে এসে তাড়াহুড়া করে রেডি টেডি হয়ে এই যে এখন শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো আপনারা সাথেই থাকুন।
এইদিকে এদিকে আসো। গাড়ির জন্য আমরা দাঁড়িয়ে আছি, যে এখান থেকে আমরা গাড়িতে উঠবো। মেন রাস্তা, গাড়ি দেখতেছি না, ফাঁকা রাস্তা আজকে। দেখি কতক্ষণ যে দাঁড়িয়ে থাকতে হয় দুপুর টাইম। এই যে আমরা গাড়ি থেকে নেমে শ্বশুর বাড়ির এলাকায় এসে পড়েছি, যে এখান থেকে অটোয় যাইতে হবে। এই যে এখানে অটো সব দাঁড়িয়ে আছে, জ্যাম। ওই যে ট্রেন যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও, এই যে ট্রেন যাচ্ছে। হ্যাঁ এই যে দেখেন, দাঁড়াও দাঁড়াও, এটা ই করে নেই, এই যে ফাঁকা দিয়ে যাও। এই যে উঠিয়ে দিচ্ছে, দাঁড়াও Abid. এই যে এখান থেকে অটোয় যাব। এই অটো থেকে নেমে আমরা বাড়ির দিকে যাচ্ছি। Abid তাকাও। বাড়িতে আসলে আমার ছেলের রং চেহারা পাল্টে যায়। এই যে এখনকার এলাকার পরিবেশ, যে সরিষা গাছের ফুল সব ঝরে গেছে, এগুলো আগে বোনা হয়েছিল, আর ওই যে ওইদিকের ফুল আছে, ওগুলো পরে বোনা হয়েছে। এই যে অধিকাংশগুলারই ফুল ঝরে গেছে, যেগুলো পরে বোনা হয়েছে ওগুলার কিছু কিছু আর কি ফুল আছে। ওই যে ছেলে আগে আগে চলে যাইতেছে, তুমি কিন্তু পয়রা যাবা, আস্তে আস্তে যাও। এই যে বাড়িতে এসে পড়ছি, ঘরে মনে হয় কেউ নাই, দাদু রান্না করে মনে হয়। ওই যে আমার শাশুড়ি রান্না করতেছে, সালাম দিছে। কি করতেছেন? এ মুরগি টুরগি আইনা, ওর স্কুল থেকে সব আইনা খালি এসে পড়ছি গাড়িতে। এই যে কতগুলা মুরগি আনছে। এই যে বাড়িতে এই যে ডাইনিং টেবিলের এগুলা ধুয়ে দিয়েছে আমার শাশুড়ি, এগুলো এখন বিছাতে হবে।
এগুলো কাপড় টাপড় এগুলো গুছাবো এখন। এই যে দেখেন ক্লথ বিছিয়ে নিয়েছি আমার শ্বশুর বাজার থেকে। মা এগুলো চাইলের গুঁড়ি, এগুলো ফ্রিজে রাখবো না অমনি থাকবো? এই যে দেখেন আমাদের ক্ষেতের আলু উঠিয়েছে। এই যে বড়গুলা বিক্রি করে ফেলছে, ছোটগুলা রেখে দিয়েছে। আরও আছে, আরও উঠাতে হবে। এই যে পাশে আমার শ্বশুর বাজার করেছে টমেটো, গাজর, সিম, লেবু।
তা আমার তো কইল না।
Abid খাবার খাচ্ছে, দাদা বাবার সাথে গল্প করতেছে।
হ্যাঁ, দাওয়াত যে খেয়ে
আজকে রান্না করছে পাবদা মাছ দিয়ে কচুর মুখী, একটু মুরগির মাংস ভুনা করছে, আর পুঁটি মাছের চচ্চড়ি।
দাওয়াত যে খেয়ে। হ্যাঁ,
কি বলে তোমার দাদা ভাই?
আলাদিন দাওয়াত খায়ও না, আমাকে দাওয়াত করে না রে। হ্যাঁ, আমি আলামিন রে, আলাদিন রে।
যাও, ওই যে নিচে বসে খাও দাদার সাথে, যাও যাও। দাদা রাখে
মোবাইল দাও, এই যে নেবো। হ্যাঁ, ই না, ই দাও,
তার সাথে একসাথে বসে খাবার খাচ্ছে।
মোবাইলটা দাও,
ফোন দেখি হবো।
দাও। আপনার ধরো দান দাও, আপনার ধরো তুমি। হ্যাঁ।
আমরা এখন খাবার খাবো। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।